কি ভিডিও বানামু, ভিডিও আর বানাইবার মন চায় না। মানুষে খালি গাইল পারে, কেউ শালা কয়, কেউ জোলা কয়, কেউ মানে মেলা রকমের মেলার কথা কয়। আচ্ছা ভাই, আমার বাড়ি হইতেছে সিরাজগঞ্জ। এখন যার বাড়ি কাজীপুর থানা চরের মধ্যে মেঘাই বাড়ি, এখন হে কি কব মেঘাই বাড়ি? হে কব সিরাজগঞ্জেই বাড়ি। এখন তার বাসা আর সিরাজগঞ্জের শহরের বাসা কি এক হবো? এক করলে হবো না। শহরের মধ্যেও এক গ্রামের মধ্যে থেকে আর এক গ্রামের ভাষা এল্লা হলেও কম বেশি আছে। আর আমি কলি পারেই দোষ, আমি কলি পারে আমাক কয় জোলা, কথা কইবার পারে না, মেলা রকমের কথা কয়। এর নাকি আমার ভিডিও ভিডিও আর বানাইবার মন চায় না, মনই আর চায় না ভিডিও বানামু। এত গালিগালাজ কি সহ্য করা যায় কনছিন, বুঝছেন? আর আমার বাড়ি তো সিরাজগঞ্জের সদরের মধ্যেই, পৌরসভার একবারে হাতেই শেষ সীমানা। তে এখন আল্লাহ কথা কইবার নলি পারে আমার গ্রামের তো আল্লাহ টান থাকবই। এই টান যদি আপনারা না মাইনা নিবার পারেন তাহলে কি হবো কনছেন? তেমন ঘটনা হইছে, যার যার গ্রামের ভাষা হে কি ভুলবার পারে? হে কলে ভুলবার পারে না। তে মাও ছোট থেকে শিকাইছে ও বা, আমরাও শিখছি ও বা। এখনকার পোলাপান স্কুল বেশি, কেজি স্কুল, বাড়ির কাছে স্কুল, টাউনের মধ্যে ভালো ভালো স্কুল। এরা স্কুলে যায়, হেরা শুদ্ধ ভাষা শিকা শিকা গ্রামের ভাষা গোনা ভুলা যাইতেছে। কিন্তু আমরা তো ছোটোর থেকে বড় হচ্ছি গ্রামের মধ্যেই, এর নাকি গ্রামের ভাষা ভুলবার পারি না, বুঝছেন? আপনারা না বুঝা না হুইনা খালি আমাকে গালি গালাজ করেন, আমার এগনা একবারে ভাল থাকে না, মনে হয় না ভিডিও করবো না, মনে হয় ভিডিও মিডিও ছাইরা দেই। এখন মেলা মানুষ আবার ভালোও বাসে, না বাসলে এত ভিউ হয় কেবা করে, লাইক কমেন্ট পরে কেবা করে, তা করে নাকি আমি ভিডিও গোনা বানাই যে তারাই আল্লাহ অলিও দূরে থাকে, আল্লাহ মনের মধ্যে কাম করব যে না আঙ্গুর সিরাজগঞ্জের ভাষা কইতাছে, হুইনে আল্লাহ ভাল থাকবো। এই ভালো ঠেকার নিয়ে আমি হইতাছে এই ভিডিও গোনা বানাই। আর যারা এই ভিডিওটা দেখবেন আল্লাহ লাইক কমেন্ট যদি করেন তাহলে মনে করবো যে না আপনারা আমার ভিডিওর হাতে আছেন, আপনারা আল্লাহ উৎসাহ দিবেন। আর উৎসাহ যদি না দেন তাহলে মনে হবো যে না আসলে আমাকে কেউ চায় না। কি কন আপনারা? কমেন্ট টমেন্ট করবেন তো, আল্লাহ কমেন্ট লাইক শেয়ার হাতে দিয়েন। আর আর একটু কথা হইতাছে যে ভাই, যার যার গ্রামের বাসায় হে হে ভুলে হেরব না। হে দেশে থেকে যদি বিদেশেও থাকে, তা ওই বিদেশে গেলেও কথা কতি কতি দুই একটা শব্দ বাড়াইবই। তে বেশি কথা আর কমু না, বেহেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।